হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর 6th semester এবং 4th সেমেস্টারে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, যারা ব্যাক বা রেগুলার যারা রয়েছে, তাদের জন্য আজকে SEC Bengali একেবারে স্মার্ট সাজেশন 2025 নিয়ে আলোচনা করব। যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের থেকে নোটস পত্র নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র পার সাবজেক্ট 199-এর বিনিময়ে তোমরা চাইলে SEC বাংলাটা নিতে পারো আমাদের কাছ থেকে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, যেখানে আমরা আলোচনা করব 6 নম্বরের গুরুত্বপূর্ণ 8টা থেকে 10টা প্রশ্ন, যার মধ্যে থেকে তোমাদের স্মার্ট সাজেশনে আসবেই, কারণ আজকের এই স্মার্ট সাজেশন তোমাকে করে তুলবে আরো বেশি স্মার্ট। এবং তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। তো 6 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, ছোট গল্প রচনার ক্ষেত্রে চরিত্রের গুরুত্ব আলোচনা করো, মানে ছোট গল্প রচনায় কি কি চরিত্রগুলো রয়েছে, তাদের গুরুত্ব কি রয়েছে সেই সম্পর্কে আলোচনা করতে হবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, কবিতার কাব্য সৌন্দর্য বিচার করতে গিয়ে কি কি বিষয় দিয়ে গুরুত্ব দিতে হবে তা সংক্ষেপে লেখো। নেক্সট, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। নেক্সট, কবিতার কাব্য সৌন্দর্য বিচার করতে গিয়ে কি কি বিষয়ের গুরুত্ব দিতে হবে তা আলোচনা করো। এই প্রশ্নটা আর এই প্রশ্নটা সেম হয়ে গেছে, পরপর দুবার টাইপিং হয়ে গেছে মিস্টেক বশত। নেক্সট বলছে ছোট গল্পের আয়তন কেমন হওয়া উচিত, খুব ভালো করে পড়বে। তাৎক্ষণিক বক্তব্য কাকে বলে, কোন কোন বিষয়ে সচেতন থাকলে তাৎক্ষণিক বক্তব্য প্রদানে সফল হওয়া যায়, সংক্ষেপে লেখো। সংলাপ কাকে বলে, সংলাপের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেন সংলাপ রচনার ক্ষেত্রে কোন কোন বিষয়ের উপর নজর দেওয়া হয় তা আলোচনা করো। নেক্সট, অ্যাডিনো ভাইরাস যে আতঙ্ক সৃষ্টি করেছে, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, এটা না পড়লেও চলবে। কাল্পনিক সংলাপগুলো অন্যান্য আমি পড়িয়ে দিয়েছি। মোবাইল ফোনে অপব্যবহার, এগুলো তোমরা এখন পারবে বর্তমানে, এগুলো না অত ভালো মতো দেখতে হবে না। নেক্সট, ছোট গল্প রচনার ক্ষেত্রে ভাষার গুরুত্ব আলোচনা করো, এটা ভালো করে পড়বে। হ্যাঁ, নেক্সট বলছে তাৎক্ষণিক বক্তব্য শুরু থেকে শেষ করার নিয়ম সংক্ষেপে আলোচনা করো। তাৎক্ষণিক বক্তব্য উপস্থাপনার ক্ষেত্রে বক্তার কি কি গুণ থাকা খুব দরকার। তাৎক্ষণিক বক্তব্য উপস্থাপনার পূর্বে একজন বক্তা কিভাবে নিজেকে তৈরি করবেন এবং কাব্য সৌন্দর্য বিচারের ক্ষেত্রে অলঙ্কারের গুরুত্ব ব্যাখ্যা করো। তাহলে কটা প্রশ্ন হলো? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, 5, 6, 7, এটা একটা 8, এই একটা 9, এই একটা 10। আমি বলেছি 10টা প্রশ্ন দেবো, এই 10টা প্রশ্ন খুব ভালো করে তোমরা পড়বে, দেখবে 100% পরীক্ষায় কমন পেয়ে যাবে। আমি আবারও বলছি, SEC Bangla এর পুরো কথাটি হলো স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, অর্থাৎ তোমাদের বানিয়ে লেখার দক্ষতা না থাকলে এই পেপারটা কিন্তু খুব একটা ভালো তোমরা সুবিধা করে উঠতে পারবে না, কারণ খুব একটা ভালো তোমরা নাম্বার পাবে না যদি ইয়ে না করো। সুতরাং খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পরীক্ষা দাও, তাহলে তোমাদের খুব ভালো হবে। অ্যাকচুয়ালি একটু বেশি পড়লে যদি আমার পরীক্ষায় পাশ করে যাই বা ভালো রেজাল্ট করতে পারি, তাহলে কেন আমি ভালো করে পড়বো না? সুতরাং খুব ভালো করে তোমাদের পড়ার প্রয়োজন রয়েছে, ভালো করে পড়ো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.